এখন যেহেতু শুনানির বিষয়টা গোটা ইস্যুটা উপসংহার হয়নি, ফলে এসএসসি যেটা বলেছেন, এসএসসি তাদের বক্তব্য জানিয়েছেন বা প্রয়োজন হলে আরও জানাবেন। আর আদালত এসএসসির প্রশ্নে সন্তুষ্ট হচ্ছেন কি হচ্ছেন না এসএসসির ব্যাখ্যায়, সেটাও আমরা পরের দিন বুঝতে পারবো। এই পরিস্থিতিতে একটা শুনানি চলাকালীন বিষয়, সেখানে আদালত কি প্রশ্ন করলো, এসএসসি কি বলল, এই বিষয়টায় রাজনীতির কোনো মন্তব্যের কোনো অবকাশ নেই।
প্রধান বিচারপতি বলছেন যে আপনাদের তরফ থেকে কিছু কারচুপি হয়েছে, আধিকারিকরা সমস্যায় পড়বেন। এসএসসি কে উদ্দেশ্য করে এটা প্রধান বিচারপতি বলছেন এবং বলছেন ডাল মে কুছ কালা হ্যায়, এ সব কুছ কালা হ্যায়।
কোথাও কিছু সমস্যা না থাকলে তো এই জটিলতাটা তো হতো না। তো এই যে একটা সমস্যা আছে, কোথাও কিছু সমস্যা আছে, সেটা তো সবাই জানে, কিন্তু এসএসসি সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে এখন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হস্তক্ষেপে যে ধরনের ভুলভ্রান্তিগুলির অভিযোগ আসছিল তার থেকে বেরিয়ে বিষয়টাকে একটা স্বচ্ছভাবে আনার প্রক্রিয়াটা চলছে। তার মধ্যে এরকম কয়েকটি মামলা রয়েছে। তো এখন সেখানে কোথাও যদি কোনো অন্যায় বা ভুল বা অনিয়ম কিছু থাকে, সেগুলো যথাযথভাবে চিহ্নিত হবে এবং তার উপর দাঁড়িয়ে আদালত যা বলবেন বা আদালত যা ডাইরেকশন দেবেন, এসএসসি তার উপর দাঁড়িয়ে তারা রিয়্যাক্ট করবেন অথবা তারা তাদের বক্তব্য জানাবেন, তারা বলতে পারবেন।
প্রধান।
সুপ্রিম কোর্ট দেখছেন না ছাব্বিশ হাজার চাকরি নিয়ে কি কি বলছে, চোরেদের মুখোশ কেমন খুলছে। দুটো শব্দ মাথায় রাখবেন, ধৈর্য আর সহ্য। আর এই চোরেদের হাতে, জিহাদিদের সাথে নিয়ে জেনুইন ব্যবসায়ী শিক্ষক যারা এই ব্যাংকটাকে তিলে তিলে তৈরি করেছে, সুপ্রকাশ সামন্ত আপনার লজ্জা করলো না? আপনি নাকি ভদ্রলোক?